আমডাংরায় ডিজে সার্জেনকে দেখতে গিয়ে এমন যে অভিজ্ঞতা হবে কখনো ভাবতেই পারিনি। আমরা চলে গিয়েছিলাম নাড়াজলের আমডাংরায় বিখ্যাত ডিজে সার্জেনকে দেখতে। সেখানে গিয়েই তো চক্ষু চড়ক গাছ, এত মানুষের ভিড় তা বলে বোঝানো সম্ভব নয়। সামনে থেকে না গেলে কেউ বুঝতে পারবে না এত ভিড়। টেস্টিংয়েই এত ভিড় যে বলে আপনাদেরকে বোঝানো যাবে না। আবার সাতই জুন আসবে ডিজে পরি, সেখানে বক্সের প্রচুর সেট এসেছে এবং প্রচুর ভিড়। এটি ঝাড়খণ্ড থেকে এসেছে, প্রায় সাড়ে চার লক্ষ টাকা নিচ্ছে এখানে এই পুজোতে। এটি মূলত শীতলা ও কালী দুটো পুজোই একসঙ্গে হচ্ছে, তাই এখানে এটি এই ডিজের সেট আপটা আনা হয়েছে। ওখানকার স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে আমরা জানতে পারলাম এই পুজোয় কোনো চাঁদা দিতে হয় না, মানুষের মানসিক এবং দান থেকে এই পুজো হয়ে যায়। শুধু প্রতি ঘর পিছু দু কেজি চাল দিতে হয়, যাতে প্রতিটি বাড়িতেই হাঁড়িমন্দ নিমন্ত্রণ থাকে। তারপর আমরা মন্দিরে ঠাকুর দেখে বাড়ি ফিরে এলাম।